হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি বিশ্বপ্রতাপ দাস আর তোমরা দেখছো biswapratap das vlog. Viewers, আজকে ভ্লগে দেখাবো তোমাদের আমাদের Gramin gonga pujo কেমন হয়। ভিউয়ার্স, চলো শুরু করা যাক আজকে ভ্লগ। ভিউয়ার্স, এই দেখো লাইট দিয়েছে কীরকম গ্রামে, দেখতেই পাচ্ছ কীরকম লাইট দিয়েছে। ভিউয়ার্স, এই দেখো
দেখতে পাবেন khejuri থানায় সর্বপ্রথম পদার্পণ করলেন সর্বপ্রথম নদিয়া থেকে আগত এক ঝাঁক নামি দামি ড্যান্স জগতের বাছাই করা শিল্পী সমন্বয়ের আজকের রমরমা ফাটাফাটি অনুষ্ঠান একটু পরেই জেগে উঠবে। কচি কাঁচা আবার সাউন্ডটা থেকে অফ করবেন, বক্সের সাউন্ডটা থেকে অফ করুন, বক্সের সাউন্ডটা থেকে অফ রাখুন। কিছু সময়ের ব্যবধানে মঞ্চ মাতাবে সবার মন কচি কাঁচা আবাল বৃদ্ধ বনিতা একই আসরে বসে উপলব্ধি করবার এই চলতি মরশুমে বর্ষ সেরা মঞ্চ জগতের
ভিউয়ার্স, লাইটগুলো জাস্ট দেখতেই পাচ্ছ কীরকম দিয়েছে, জাস্ট অসাম ইয়ার। তোমরা কমেন্ট করে জানো কীরকম। ভিউয়ার্স, এই হচ্ছে গ্রামীণ পুজো,
একটি নাম অদ্বিতীয় হয়,
আমাদের গ্রামে এরকমই লাইট দিয়েছে।
কথা কেউ ভুলে যায় না, যেখানেই গেছে সবার মন জয় করে এসেছে।
গাইস, আজকের আসছে তো Arup dance academy.
তাই আজকের পদার্পণ করলেন সাগর কন্যা ক্লাবের ব্যবস্থাপনায় গুনাহল জলপাই পশ্চিম পল্লীতে সাগর সংকোচ অবস্থায় রয়েছে, তাই আমাদের যে কোনো মুহূর্তে অ্যাম্বুলেন্স বা বড় বড় গাড়ি ঢুকতে পারে।
Viewers viewers এই হচ্ছে আমাদের মাতা গঙ্গা মায়ের মন্দির। ভিউয়ার্স, জাস্ট দেখো, তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি।
তো দাদা ভাইরা, আপনাদের আপনাদের দেখার জন্য, আনন্দ উপভোগ করবার জন্য তো আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ দায়িত্বে টিকিটটি সংগ্রহ করবেন কমিটি দাদা ভাইয়ের কাছ থেকে।
এই হচ্ছে গঙ্গা মায়ের মন্দির, এরকম সাজিয়েছে মণ্ডপটা জাস্ট। আর ওইদিকে স্টেজ সাজিয়েছে বস, দেখো ভিউয়ার্স কীরকম স্টেজটা সাজিয়েছে।
সাইকেল, মোটর সাইকেল গ্যারেজ রয়েছে, কমিটির নির্ধারিত কমিটির নির্ধারিত সাইকেল স্ট্যান্ড রয়েছে। যে সকল দাদা ভাইরা গাড়ি রাখবেন তো টিকিট সংগ্রহ করে গাড়ি রাখুন, নিশ্চিন্ত অনুষ্ঠান দেখুন, ফাটাফাটি অনুষ্ঠান khejuri থানাতে।
আজকের আসছে অরূপ ড্যান্স একাডেমি, তাই স্টেজটা এরকম সাজিয়েছে। ভিউয়ার্স, এই আমাদের মাতা গঙ্গা মায়ের মন্দির।
সর্বপ্রথম সাগর কন্যা ক্লাবের ব্যবস্থাপনাতে আজকের সাইকেল স্ট্যান্ড রয়েছে, আপনারা সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখুন, আনন্দ উপভোগ করুন।
দেখতেই পাচ্ছ।
এবং যে সকল দাদা ভাইরা দর্শকবৃন্দ ভাইরা রয়েছে আসছেন দক্ষিণ প্রান্ত থেকে, আপনারা মাঠের মধ্যে দিকে ওদিকে সাইকেলগুলো না রেখে আমাদের কমিটির নির্ধারিত সাইকেল স্ট্যান্ড রয়েছে, সাইকেলগুলো রাখুন, আনন্দ আনন্দ উপভোগ করুন। আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে, তাই দর্শকবৃন্দদের প্রতি উদ্দেশ্য জানানো হচ্ছে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে, তাই দর্শকবৃন্দদের মা বোনেদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারা আমাদের স্টেজের ব্যারিকেডের দূরে একটু দূরে বসুন, আনন্দ দেখুন, বসে পড়ুন। আপনারা না বসলে আমরা অনুষ্ঠান শুরু করি।
সরি, মঞ্চে আসবে বেশ আপনারা, প্লিজ কাম আপনারা মঞ্চে আসবে, আপনারা মঞ্চে আসবে। চলো রেডি, রয়েছে আজকের ধামাকা।
হ্যালো ভিউয়ার্স, আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, আজকে ভিডিও এতটুকুই।